হে গাইস, আসসালামু আলাইকুম। It's Anaya ব্লগে সবাইকে welcome. তো আজকে হচ্ছে আমরা কুটুমবাড়ি রেস্টুরেন্টে এসেছি। তো এখানে আমি কি খাই না খাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো আমি রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম। এখানে আমি খাবার অর্ডার করে দেন একটু ডেকোরেশনটা দেখছিলাম। আমি খাবার অর্ডার করেছিলাম সেট মেনু দেন পিৎজা। তো ভাবলাম এই ফাঁকে একটু তোমাদের সবাইকে রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখাই।
সাগরে তুলো না।
তো অনেকক্ষণ ওয়েট করার পরে আমার সেট মেনুটা চলেই আসলো। এখন এটা আমি খাবো, দেন তোমাদের সাথে রিভিউটা শেয়ার করব। কি গাইস, এত লোভনীয় খাবার আপনাদেরও খেতে ইচ্ছা করছে? তো এত লোভনীয় খাবার যদি আপনাদের খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই কুটুমবাড়ি রেস্টুরেন্টে চলে আসবেন।
এখন আমি এটা রিভিউ দিব। অনেক মজা।
এখানকার সেট মেনুটা আমার কাছে খুব মজা লেগেছে, বাট পিৎজাটা আমার কাছে একটু মজা লাগেনি। আপনারা যদি এখানে আসেন তাহলে পিৎজাটা অর্ডার করবেন না।
আমি একটু আগে ফোন সাইলেন্ট করা ছিল তো, সরি সরি।
আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ সবাইকে।